আমি এক বাক্যে হ্যাঁ বলে দিয়েছি। এটা আমি চ্যালেঞ্জ হিসেবে নিয়েছি।
আমি এক বাক্যে সাকিবের জন্য হ্যাঁ বলে দিয়েছি। দায়িত্ব নিয়েই সাকিবকে নিয়ে বড় কথা বললেন বাংলাদেশের সাবেক অধিনায়ক এবং বর্তমান প্রেসিডেন্ট Aminul islam bulbul. বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, Bangladesh cricket বোর্ড বিসিবিতে কয়েকদিন ধরেই চলছিল আলোচনা সমালোচনা। সাবেক বোর্ড প্রেসিডেন্ট Faruq Ahmed কে নিয়ে চলছিল নানা জল্পনা কল্পনা। তিনি কি পদত্যাগ করছেন? অবশেষে আসলো সেই দিন। আজ সন্ধ্যায় এক মিটিংয়ের মাধ্যমে তাকে পদত্যাগ করানো হলো এবং দায়িত্ব নিলেন Aminul islam bulbul. সেই মিটিংয়েই সাংবাদিকের এক প্রশ্নের জবাবে সাকিবকে নিয়ে বললেন এক বড় কথা। তিনি বলেন, সাকিব তো বিশ্বের অন্যতম সেরা অলরাউন্ডার এবং আমরা আশা করব সাকিব ফ্রি থাকবে এবং ভালো ক্রিকেট খেলবে। ওই অনুষ্ঠানে সাংবাদিকের আরেক প্রশ্নের জবাবে তিনি বলেন, আমাদের বোর্ডের যে সিলেকশন কমিটি আছে এটা তারা দেখবে, উপদেষ্টা তো আর সিলেক্টর না, এটার কোনো একটা প্রসেস আছে এবং সিস্টেম আছে যেটা তারা ফলো করবে। আশা করি সাকিব খুব দ্রুত মাঠে ফিরবে। নেপালের ক্রিকেট এবং যুদ্ধবিধ্বস্ত আফগানিস্তানের ক্রিকেটকে বদলে দেওয়া এই Aminul islam bulbul এবার Bangladesh cricket বোর্ডের দায়িত্ব নিয়েছেন। তিনি সংবাদ সম্মেলনে বলেন, খুব অল্প সময়ের জন্য দায়িত্ব নিলেও বাংলাদেশ ক্রিকেটকে তিনি বদলে দিয়েই যাবেন। Bangladesh cricket নিয়ে তার চিন্তাভাবনা সম্পর্কে বলেন, বাংলাদেশের ক্রিকেটের জন্য আমি কিছু করতেই এসেছি। মূলত দেশের ক্রিকেটের পরিবর্তনের জন্য আমি আইসিসির কাছে অনুরোধ করেছি এবং তারা আমার অনুরোধটি রেখেছেন। আমার চাকরির এক মাস থাকতেই তারা আমাকে এই সুযোগটি দিয়েছেন। আমি আইসিসিকে ধন্যবাদ জানাবো। বাংলাদেশের ক্রিকেট নিয়ে আমি একটি কুইক টি টোয়েন্টি খেলতে চাই। তো দর্শক, বাংলাদেশ ক্রিকেটে আবারও সাকিবের প্রত্যাবর্তন এবং দেশের ক্রিকেটের পরিবর্তন নিয়ে বিসিবি সভাপতির এমন মন্তব্যের আপনি কি একমত, তা জানাতে পারেন আমাদের কমেন্টসে।